রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ছিলেন মা ফাতেমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেহ যদি আমার ফাতেমাকে কষ্ট দেয়, সে যেন আমি নবীকে, আমি রাসূলকে কষ্ট দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মা ফাতেমাকে এত ভালোবাসার পরেও সারাটা জীবন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত শ্রম দিয়ে, কত কত পরিশ্রম করে তার শরীরের পবিত্র মুবারক রক্ত জমিনের মধ্যে জড়িয়ে উম্মতের জন্য নাজাতের রাস্তা করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন তো দুনিয়ার আরাম আয়েশের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনদিন প্রার্থনা করেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি সব কিছু চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সব কিছু দিবেন, তারপরও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিছু চাইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক খেজুর বাগানে বিশ্রামের জন্য তাশরিফ নিলেন। সাথে ছিলেন আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে খেজুরগুলো গাছ থেকে নিচে পড়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা থেকে একটা খেজুর উঠিয়ে পরিষ্কার করে মুখে দিলেন। আর আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আব্দুল্লাহ বিন ওমর, তুমি কেন খেজুর খাচ্ছ না? আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর হাবিব, আমার পেটে ক্ষুধা নাই। আর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই চোখের পানি ছেড়ে দিলেন, বলেন, হে আব্দুল্লাহ বিন ওমর, আমি ক্ষুধার্ত। হাদিহি সুবহ রাবিআতুন মা যুকতু শাইআন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হলো আজকে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোকমাও খাবার খাইনি, এক লোকমাও খাবার খাইনি। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরো পৃথিবীর মালিক আমাকে বানিয়ে দিবেন। তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা তার সন্তানকে কতটুক 70 গুণ বেশি ভালোবাসে মা সন্তানকে। মালিক তার বান্দাকে মা থেকে 70 গুণ বেশি ভালোবাসেন, আর তার পেয়ারা হাবিব দোস্তকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভালোবাসতেন। যদি পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুনিয়ার সম্পদ চাইতেন, এই দুনিয়ার পুরো পৃথিবীর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে বানিয়ে দিতেন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পর্যন্ত ক্ষুধার্ত, তারপরেও তার দোস্তর কাছে সে খাবারের প্রার্থনা করে নাই। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আব্দুল্লাহ বিন ওমর, এমন একটা জামানা আসবে, এমন একটা যুগ আসবে যে মানুষের ঘরে এক বছরের খাবার পর্যন্ত মজুদ থাকবে, বিদ্যমান থাকবে, তারপরও সে বলবে আমার সম্পদ নেই, আমার সম্পদ কম হয়ে গেছে। সে চিন্তা করবে আমার সম্পদ কিভাবে বাড়া যায়, সে চিন্তা করবে আমার সম্পদ কিভাবে বাড়া যায়। এখন তো আমরা সম্পদের লোভে, সম্পদ কামাইয়ের জন্য, সম্পদ কিভাবে কামানো করা যায় সেই লোভে আমাদের সম্পদ আছে, ভরপুর রিজিক আছে, ভরপুর খাবার আছে, তারপরেও আমরা বলি যে আমার সম্পদ কম হয়ে গেছে, আমার খাবার কম হয়ে গেছে। আজ তো আমাদের এই লোভে, আজ তো 1400 বছর আগের হাদিস আজ তো বাস্তবায়ন হয়ে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এমন একটা জামানা আসবে, এক বছর পর্যন্ত খাবার লোকেদের ঘরে মজুদ থাকবে। আজ তো এমনই আমাদের কত খাবার বিদ্যমান আছে, তারপর আমরা খাবারের উসিলায় আমাদের ইমানকে হারিয়ে ফেলছি, আমাদের আমলকে হারিয়ে ফেলছি। আমরা তার রাসূলের হুকুম মানি না, তার মালিকের হুকুম মানি না। এই দুনিয়ার ভালোবাসায়, এই দুনিয়ার মহাব্বতে আমাদের ইমানকে বিক্রি করে দিচ্ছি। বাজান, এই দুনিয়াটা একটি ধোকার ঘর। কয়টি? একটি ধোকার ঘর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হচ্ছে একটা ধোকার ঘর, একটা ধোকার ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে, তার পবিত্র কালামের মধ্যে বলেছেন, এই দুনিয়া একটি ধোকার ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে তিনটি নামে নামকরণ করেছে। কয়টি নামে বাজান? তিনটি নামে নামকরণ করেছেন। একটি মাতাউল গুরুর, ধোকার ঘর, আরেকটি মাছির ডানার একটি মাকড়সার জাল, যদি কোনো ব্যক্তি একটি বস্তা ভরে বা অনেক বস্তাগুলো ভরে যদি মাল যদি নিয়ে যায়, মাছির ডানা বস্তা ভরে নিয়ে যায়, আপনি কি তাকে দেখে বলবেন সে মাল ভরে নিয়ে যাচ্ছে? না না, আপনি বলবেন সে পাগল হয়ে গেছে, মাছির ডানা কেন, মশার ডানা কেন বস্তা ভরে নিয়ে যাচ্ছে, কেন বস্তা ভরে নিয়ে যাচ্ছে। আজ বাজান, ও আমার মুরব্বী বাবা, ও আমার কলিজার টুকরা যুবক, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমার কথাগুলো খুব খেয়াল করে শুনবেন, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। আপনি যদি বস্তা ভরে মাছির ডানা নিয়ে যান, আপনাকে মানুষ পাগল বলবে। আর আমরা এই দুনিয়ার আরাম আয়েশের জন্য কত শ্রম দিচ্ছি, কত কষ্ট করতেছি, কত রাতকে কত দিন বানাচ্ছি, কত দিনকে কত রাত বানাচ্ছি, শুধু এই দুনিয়ার আরাম আয়েশের জন্য, সুন্দর পোশাকের জন্য, ভোগ বিলাসের জন্য। অথচ আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সব আরাম আয়েশ ত্যাগ করে আমাদের উম্মতের জন্য কত কষ্ট করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন, তার থেকে সৌভাগ্যবান, তার থেকে বড় মূল্য, তার থেকে বড় ধন, তার থেকে বড় সম্পদ আর কিছু নাই। আমরা মুসলমান হয়েছি, আমরা ভাগ্যবান। আমরা মুসলমানরা বেঁচে আছি, তাই এই দুনিয়া টিকে আছে। আর যতদিন পর্যন্ত এই দুনিয়াতে মুসলমান থাকবে না, এই দুনিয়াও থাকবে না।
لا تقوم الساعة حتى يقال على وجه الأرض الله الله।
যতদিন পর্যন্ত এই দুনিয়াতে আল্লাহ আল্লাহ ওয়ালা বলার মতো লোক থাকবে, ততদিন পর্যন্ত এই দুনিয়া থাকবে। যতদিন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার মতো লোক থাকবে, ততদিন পর্যন্ত এই দুনিয়া থাকবে।
যতদিন পর্যন্ত এই দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো, লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো লোক থাকবে,
ততদিন পর্যন্ত এই জমিনে সূর্য উদিত হবে, সকালবেলা সূর্য জ্যোৎস্না ছড়াবে, বাতাস আসা যাওয়া করবে, জমিন ফসল দিবে, জমিন ফসল দিবে, জমিন ফসল দিবে। যতদিন পর্যন্ত আল্লাহওয়ালা বলার মতো লোক।